প্রিয় বন্ধুরা, রমজানের গুরুত্বপূর্ণ মাস‌আলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র রমজানুল মুবারক মাস শুরু হয়ে গেছে, মুমিন মুসলমানের আনন্দের একটি মাস। তো এই মাসে গুরুত্বপূর্ণ কিছু মাস‌আলা আমাদের জেনে রাখা উচিত। আমরা অনেকেই জানি, তারপরেও নতুনভাবে আমি আপনাদের সামনে মাসআলাগুলো নিয়ে আসলাম, যাতে করে আপনাদের মাসআলাগুলো স্মরণ হয় এবং আপনাদের ফায়দা হয়। প্রিয় বন্ধুরা, রমজানের গুরুত্বপূর্ণ মাস‌আলা, যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় না, বিষয়গুলো খেয়াল রাখবেন, অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়। ১ নাম্বার, রোজা অবস্থায় ভুলে কোনো কিছু পান করলে বা খেয়ে ফেললে যত বেশি পরিমাণে হোক, অর্থাৎ যদি আপনি খেয়ে ফেলেন সেটার পরিমাণ যত বেশি হোক না কেন আপনার রোজা ভাঙবে না। ২ নাম্বার, ভুলে স্ত্রী সহবাস করলে, ভুলে স্ত্রী সহবাস করলেও আপনার রোজা ভাঙবে না। ৩ নাম্বার, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে আপনার রোজা ভাঙবে না। ৪ নাম্বার, রোজা অবস্থায় চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটলে রোজা ভাঙবে না। ৫ নাম্বার, মশা, মাছি, কীটপতঙ্গ ইত্যাদি অনিচ্ছাকৃত পেটের ভিতরে ঢুকে গেলেও রোজা ভাঙবে না। ৬ নাম্বার, অনিচ্ছাকৃত বমি হলে এমনকি মুখ ভরে হলেও রোজা ভাঙবে না। ৭ নাম্বার, তেমনি বমি মুখ এসে নিজে নিজের ভিতরে চলে গেলে রোজা ভাঙবে না, অর্থাৎ বমি আপনার বের হওয়ার সম্ভাবনা ছিল এবং আবার পুনরায় ভিতরে চলে গেছে, তারপরেও রোজা ভাঙবে না। ৮ নাম্বার, দাঁত থেকে রক্ত বের হয়ে পেটের মধ্যে না গেলে রোজা ভাঙবে না। ৯ নাম্বার, অতিরিক্ত গরম বা পিপাসার কারণে যদি গোসলের মাধ্যমে শরীরকে ঠান্ডা করে তাহলেও রোজার কোনো ক্ষতি হবে না। ১০ নাম্বার, কুলি করার পর পানির অবশিষ্ট আর্দ্রতা থুতুর সঙ্গে গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হবে না। ১১ নাম্বার, রোজা অবস্থায় আতর বা ফুলের ঘ্রাণ নিলেও কোনো সমস্যা নেই। ১২ নাম্বার, নিজের থুতু গিলে ফেললেও রোজা ভঙ্গ হবে না। ১৩ নাম্বার, শরীর বা মাথার তেল ব্যবহার করলে রোজা ভাঙবে না, বরং তা বৈধ। ১৪ নাম্বার, অনিচ্ছাকৃত মুখের মধ্যে ধুলাবালি ঢুকে গেলেও রোজা ভাঙবে না। ১৫ নাম্বার, রোজা রেখে রোজার দিনে চোখে ওষুধ, সুরমা ইত্যাদি লাগালে রোজার কোনো ক্ষতি হয় না। ১৬ নাম্বার, রাতে স্ত্রী সহবাস করলে বা স্বপ্নদোষ হলে সুবহে সাদিকের আগে গোসল করতে না পারলেও রোজার কোনো ক্ষতি হবে না। তবে কোনো ওজোর ছাড়া বিশেষত রোজা অবস্থায় দীর্ঘ সময় অপবিত্র থাকা অনুচিত, এটি মাকরুহ। ১৭ নম্বর, কামভাবের সঙ্গে কোনো মেয়ের দিকে তাকানোর ফলে কোনো ক্রিয়া কর্ম ছাড়াই বীর্যপাত হলে রোজা ভাঙবে না। তবে রোজা অবস্থায় স্ত্রীর দিকেও এমন দৃষ্টি দেওয়া অনুচিত। আর অপাত্রে কুদৃষ্টি দেওয়া তো সম্পূর্ণ গুনাহ, যা রোজা অবস্থায় আরও ভয়াবহ। এতেও ওই ব্যক্তির রোজার ফজিলত ও বরকত থেকে মাহরুম হয়ে যায়। ১৮, রোজার দিনে রোজা অবস্থায় স্বপ্নে পানাহার করলে বা কারো স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। তদ্রূপ শরীরের কোনো জায়গা থেকে কেটে গেলে, ফোড়া থেকে রক্ত পুঁজ বের হলে বা প্রস্রাবের সঙ্গে রক্ত বের হলে বা কোনো তরল পদার্থ বের হলে রোজা ভঙ্গ হবে না।
19 নম্বর, কোনো খাদ্যদ্রব্য, বুট বা ছোলার কম পরিমাণ যদি দাঁতের সঙ্গে লেগে থাকে ও গলার ভিতর চলে যায় তাহলে রোজা ভাঙবে না। 20 নম্বর, যদি রোজাদারের গোসল করার সময় অথবা বৃষ্টিতে ভেজার সময় কানের মধ্যে অনিচ্ছাকৃত পানি চলে যায় তাহলে সর্বসম্মতিক্রমে রোজা নষ্ট হবে না। উল্লেখিত কারণে রোজা ভাঙবে না, মাকরুহ হবে না। তো আশা করি আপনাদের সকলের জন্য বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি নিজে উপকৃত হয়ে থাকেন অপরের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।